আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। কিছুদিন আগে দেশের যা পরিস্থিতি গেছে তাতে করে পেজে ভিডিও আপলোড দেওয়ার মন মানসিকতা আসলে কারোই নেই। তারপরে যেহেতু আমাদের এটা প্রফেশনাল পেজ, অনেকের বিজনেস পেজ আছে, তো ভিডিও আপলোড দিতেই হবে, কিছু না কিছু পোস্ট করতেই হবে। তো সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে এটা হচ্ছে আমাদের কাজের জায়গা, এখান থেকে যেহেতু আমাদের আর্নিং আসে তো আমাদেরকে তো কাজ করতেই হবে। অনেকেই ভাববেন যে দেশের এই পরিস্থিতির মধ্যে এরা কীভাবে ভিডিও দিচ্ছে, আপলোড দিচ্ছে, এদের মন মানসিকতা কতটা খারাপ বা অনেক কিছু অনেকেই ভাবতে পারেন। তো তাদের জন্যই আসলে মূলত এই কথাটা বলা। তো আমি কিছুদিন যাবৎ আমার ছাদে আমার অবসর সময়টা বা আমার যে কাজের ফাঁকে যে সময়টা থাকে সেটা আমি কাজে লাগিয়েছি। তো মূলত আমার পরিবারের শাকের চাহিদা পূরণ করার জন্য আমি যথেষ্ট চেষ্টা করে গেছি। তো এক মাস পরে আলহামদুলিল্লাহ এখন আমার ছাদ বাগান থেকে আমি প্রচুর পরিমাণে শাক খেতে পারতেছি। আর যেহেতু এখন বৃষ্টির মৌসুম, বৃষ্টির ছোঁয়া পেয়ে আসলে শাকগুলো প্রচণ্ড বেড়েছে। তো এখানে কলমি শাক আছে, পুঁই শাক আছে, এগুলো আসলে খুবই কম পরিশ্রমে করা যায়। আপনার মাটিটা ভালোভাবে তৈরি করে শাকগুলো লাগিয়ে দিলে আর তেমন কোনো পরিশ্রম করতে হয় না, নিয়মিত পানি দিলেই দ্রুত বেড়ে যায়। এখানে একটা মিষ্টি কুমড়া গাছ আছে, এই গাছটার একটা কাহিনী আছে। এই গাছটা কিন্তু আমি লাগাই নেই, আমি এখানে সবজি পচা ব্যবহার করতে গিয়েছি, তখন কিছুটা বীজ এর মধ্যে গিয়েছিল মিষ্টি কুমড়ার, সেখান থেকেই মূলত এই গাছটা উঠেছে। তো গাছটা দেখতেছি মাশাআল্লাহ অনেক ভালো উঠেছে এবং এর মধ্যে ছোট ছোট ফুলও দেখা যাচ্ছে। তো দেখা যাক, আশা করতেছি একটা মিষ্টি কুমড়া ধরবে হয়তো বা, সেই আশা নিয়েই গাছটার যত্ন করে যাচ্ছি। তো আর কলমি শাকগুলো বেশ ভালোভাবে বেড়ে উঠতেছে। আর এখানে দুটো করলা গাছ লাগিয়েছি, আর করলা গাছের যে ফাঁকা জায়গাটা আছে টবে, ওখানে আমি কিছু লাল শাকের বীজ দিয়ে দিয়েছি। আর লাল শাকগুলোও কিন্তু দেখেন উঠে গেছে। আর এখানে আমি কিছু ডাঁটা শাক লাগিয়েছি। আমি মূলত লাল শাক আর ডাঁটা শাকটা আমার বাচ্চার জন্য লাগিয়েছি, ওর খিচুড়িতে ব্যবহার করার জন্য। আর এখানে কিছু ক্যাপসিকামের বীজ ফেলে দিয়েছিলাম, সেখান থেকেও দেখতেছি যে চারা উঠতেছে। তো এগুলো যখন বড় হবে তখন আমি এগুলা বড় টবে ট্রান্সফার করে দিব। আর আকাশে প্রচণ্ড মেঘ, কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গিয়েছে, আবারও বৃষ্টি চলে আসবে। আর এই সময় আসলে শাকগুলো দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। অন্যদিকে আমাদের ছাদের অপর সাইডে কিছু ফুল গাছ আছে। আমাদের এই ছাদটা পার্মানেন্ট না, কারণ এর উপরে আরও ফ্ল্যাট তৈরি করা হবে, এই জন্য হচ্ছে আমরা এখানে তেমন স্থায়ীভাবে কিছু করিনি। ছোট ছোট টবে কিছু ফুল গাছ আমার ছেলেরা লাগিয়েছে, যাতে এগুলো যে কোনো মুহূর্তে অন্য জায়গায় সরিয়ে ফেলা যায়। তো এখানে বেশ কিছু ফুল গাছ আছে।
এইটা দেখেন, এই ফুলটার নামও আমি জানি না। এখানে আছে নয়নতারা, তারপরে আছে বেলি ফুল, ক্যাকটাস, তারপর পুদিনা, এ ধরনের আরও কিছু ফুল গাছ আছে যেগুলোর নাম আমি এখনও বলতে পারতেছি না। তবে এই ফুলটা অনেক সুন্দর। তো এই হচ্ছে আমার ছাদ বাগান, আপনাদের সাথে একটু করে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির বারান্দা থেকে একটা ফুল গাছ আমার ছাদে চলে আসছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।